আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো রিসেন্ট একটা কথা শোনা যাচ্ছে যে primary সহকারী শিক্ষকদের নাকি বেতন বৃদ্ধি করা হবে। এটা কত টাকা হতে পারে, তো সেই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি শিখতে পারবেন। তো এই যে দেখতে পারতেছেন, এটা কবে থেকে কার্যকর হবে সেটার কিন্তু মানে তারিখ দেওয়া হচ্ছে, দেওয়া গেছে। এই যে দেখতে পাচ্ছেন, গৃহীত পরিকল্পনা সংস্কার পরিকল্পনা কার্যক্রম সমাপ্তি সম্ভব তারিখ সেপ্টেম্বর 2025। তার মানে সেপ্টেম্বর 2025-এর আগে এটি কার্যকর হবে। আমার মনে হয় মেবি জুলাই 2025-এর মধ্যে এটা নতুনভাবে, নতুন যেহেতু বাজেট হয়, তো তখন এটা কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই যে এখন দেখি এখন কতটুকু আপনাকে বেতন বৃদ্ধি করা হবে সেটা বলি। তো সংস্কার পরিকল্পনা কার্যক্রমের শিরোনাম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশটা দিয়েছে, শিক্ষকদের বেতন গ্রেড 1 ধাপ উন্নীতকরণ। তো এটার সংস্কার পরিকল্পনা কার্যক্রমের বর্ণনা এটা পরে বলতেছি। শিক্ষকদের বেতন এক গ্রেড উন্নীতকরণ, জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে এবং শিক্ষকতা পেশাকে অধিকতর আকৃষ্ট করার লক্ষ্যে সারা দেশে সহকারী শিক্ষক, প্রধান সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের বেতন এক ধাপে উন্নীতকরণ করা হবে। আর্থিক প্রণোদনার মাধ্যমে শিক্ষকদের আত্মসন্তুষ্টি বৃদ্ধি পাবে এবং জীবন মানের অধিকতর উন্নয়ন হবে, ফলে তাদের কাজের গুণগত মান বৃদ্ধি পাবে। তো এটা এক ধাপ উন্নীতকরণ মানে যারা সহকারী শিক্ষক ছিলেন তাদের বেতন 13 গ্রেডে ছিল, মূল বেসিক বা স্টার্টিং স্যালারি ছিল 11,000 টাকা মেবি। আর এখন এক ধাপ উন্নীতকরণ, তারা 12 গ্রেডে যাবেন, তো তাদের তখন বেতন হবে 11,300 টাকা মনে হয় মেবি, যদি আমি ভুল না করে থাকি এরকম হবে। তো এটা আসলে বেতন বৃদ্ধি না, এটা আসলে একটা গ্রেড তাকে আপডেট করা হলো। অনেকে ভাববে যে মাত্র এত টাকা, আসলে বিষয়টা কি, সরকারি চাকরির বেতন বৃদ্ধি করা পে স্কেল ছাড়া আসলে সম্ভবপর নয়, এটা বুঝতে হবে। তো আপনাকে গ্রেড তারা এগিয়ে দিতে পারে বা উন্নত করতে পারে, কিন্তু একদম বেতন বৃদ্ধি করা সম্ভব নয়। যদি পে স্কেল হয় তাহলে সকলের বেতন বৃদ্ধি পাবে গ্রেড অনুযায়ী, কিন্তু আপনার বুঝতে হবে যে এক ধাপ তারা এগিয়ে যাচ্ছে, 12 গ্রেডে তারা পাবে। তো এটা একটা ভালো উদ্যোগ যে এক গ্রেড যে তাদের সকলকে দেওয়া হচ্ছে। তো এটাই আজকের আপডেট। তো বেশি কিছু না, সিম্পল। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন, আমি সহজে বুঝিয়ে দিয়েছি বিষয়টি। তো কেউ যদি না বুঝে থাকেন আবার দেখেন। তো সবাইকে এখানে বিদায় নিচ্ছি, বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।